জমিতে চাষ করতে গিয়ে বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার, এক নাবালকের প্রচেষ্টায় খবর যায় বন দপ্তরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। এক নাবালকের প্রচেষ্টায় বন দপ্তরের কাছে পৌঁছল বিরল প্রজাতির একটি কচ্ছপ। জানা যায়, এদিন হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত গয়েশপুর এলাকার একটি মাঠে চাষের জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করতে গিয়ে ট্রাক্টরের ফালে লেগে ওঠে একটি বিরল প্রজাতির কচ্ছপ এবং ট্রাক্টরের ফালে লেগে কিছুটা জখমও হয়ে যায় কচ্ছপটি। বিরল প্রজাতির কচ্ছপটির ওজন 580 গ্রাম। এরপরই ওই এলাকার 14 বছর বয়সী জুলফিকার মল্লিক নামের এক নাবালক ফোনের মাধ্যমে খবর দেয় আমাদের কাছে, অর্থাৎ পিসি নিউজ বাংলা পোর্টালে। পিসি নিউজ বাংলার পক্ষ থেকে হুগলি জেলা বন দপ্তরকে জানানো হয় এবং তারা জানায়, অতি শীঘ্র কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে আসা হবে এবং তার চিকিৎসা শুরু করা হবে। Bureau report, PC news Bangla.
এই আমরা মাঠ থেকে এইটা কুড়িয়ে এনেছি। এই ট্র্যাক্টর এইখানে ফালে জমি চষছিলাম, মাটির তলায় ছিল, আর ট্র্যাক্টরে কেটে গেছে। আমরা এইখানে গেলাম মাঠের দিকে, তারপর আমরা দেখতে পেলাম, ঘরে এনে ট্রিটমেন্ট করছি।
হ্যাঁ, বলুন।
এটা কচ্ছপ পাওয়া গেছে।
জি?
কচ্ছপ, কচ্ছপ।
কচ্ছপ কোথায় পাওয়া গেছে?
মাঠ থেকে।
কোথায়, কোন মাঠে?
এই তো আমাদের গয়েশপুর। গয়েশপুর, গয়েশপুর, তারকেশ্বর।
তারকেশ্বর গয়েশপুর, ঠিক আছে। না, আমি পিসি নিউজ বাংলা থেকে বলছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনাদের ওই হুগলি জেলার গয়েশপুরে মাঠে ওই চাষ করতে গিয়ে একটা কচ্ছপ পাওয়া গেছে। কচ্ছপটা একটু অসুস্থ হয়ে গেছে, যার কারণে আপনাদের তুরন্ত যোগাযোগ করেছি।
ঠিক আছে, আমি আপনার নাম্বারে লোকাল স্টাফকে দিচ্ছি, ওরা এটা আপনার কাছে রিকভার করে নেবে, ঠিক আছে? যার কাছে এটা আছে, কার কাছে আছে?
হ্যাঁ, আছে হচ্ছে জুলফিকার মল্লিক, বয়স 14, কচ্ছপটার ওজন হচ্ছে 580 গ্রাম। আচ্ছা, ওনার ফোন নাম্বারটা আমি দিচ্ছি, ফোন নাম্বারটা নিন।
আচ্ছা, কচ্ছপটার ওজন 500। হ্যাঁ, যার আছে তার নাম্বারটা দেন।
হ্যাঁ।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।